আল্লাহ আমার বাপের একটু বুঝো। এই চব্বিশ সাল সেটি আজকে এই পঁচিশ সালে পয়লা আমার আব্বা আমার এখনো বিয়ে দিল না। একটু তুমি আমার বাপের বুঝো, বড় ভাইটারও বিয়ে দিল না, আমারও বিয়ে দিল না। আল্লাহ তুমি আমার বাপের বুঝো।
ও সুমন, মানে বসে রয়েছিস কে? ও কি কথা কইস না কে? কথা না করলি পরে আমি বুঝবো কি করে? কানতেছিস কে? কি আছে?
শালা তুই আমার সাথে কথা কবি না, তুই আমার শরীর সামনে যা তো দেই।
এরে তুই কি করলি? এই আমি তোর আপন মার পেটের রক্তের ভাই, বড় ভাই, তুই আমার এক শালা কোষ কোন কায়দায়, কোন সিস্টেমে করলি, কোন হিসাবে করলি? হারে
ও তুমি তো আমার তো বড়, তোমার তো শালা কওয়া যাবে না। ওরে সুমিন দি আমার সখী সামনে যা, সর সর আমার সখী সামনে সর।
ওরে আব্বা, ওরে আব্বা রে, আমার কি শুরু হইল রে? ওরে ওরে আমি বলে ওর সুমিন্দি আব্বা রে,
নিজেও বিয়ে করবি না, আমারও বিয়ে করতে দেয় না। আল্লাহ তুই কলে।
ওরে আব্বা রে,
ওরে আব্বা, আব্বা রে।
ওরে আব্বা,
কি আছে?
ওরে কি হবি রে তোর ওই যাও, তোর ওই ছোট যাও আজকে আমার শালা সুমিন্দি কয়েছে, আমার মাথায় খুন চলে যাচ্ছে। তোর ওই যদি তুই আজকে কিছু না কইছিস, আমি আজকে বাড়ি দিয়ে কিন্তু শাড়িগুলোর মাথা টাথা ফাটাই ফেলাতে পারি।
তুই কার করছিস? তুই আমার করছিস?
তো তোর করছি না কার করছি? ওরে ওরে তোরই করছি। ওই সুমন, ওই ছোট যাও, ওই সুমন আজকে আমার ওই জায়গা বসে রয়েছে, আমি বসে বসে কাঁদতেছে। আমি খালি যে জিজ্ঞেস করেছি যে তুই কাঁদতেছিস কি জন্যে, আর ও আমারে কয় শালা তুই আমার চোখের সামনেতে সরে, ওর কত বড় সাহস হয়েছে। আজকে যদি এর বিচার তুই না করিস তাহলে কিন্তু আমি ওর আজকে মাথা ফাটাই ফেলাতে পারি।
ওরে ও নাই ছোট মানুষ, ও নাই তো শালা সুমিন্দির কাছে, আমি তো তোর বাপ, তুই আমার সাথে তুই তু কারি করে কথা করছিস।
ওরে আমার বিবেকে কাজ করি নেই, আমার আবেগে কাজ করেছে, ঠিক আছে? আমার মাথা ঠিক নাই, আমার এখন আবেগে কাজ করছে, বিবেকে কাজ করি নাই। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, কিন্তু তোমার ওই ছোট তুমি বিচার করো।
আচ্ছা আমি এই বিষয়টা দেখতেছি, দরকার হলে ওর নিয়ে আমি মাতবারের বাড়ি যাব। তোকে দুইবার নিয়ে তো আর আমি পারি নিয়ে, তুই বাড়ি যা, বাড়ি যা, আমি ওইটা দেখতেছি, ওইটা নিয়ে আসে মাতবারের কাছে নিয়ে যাব, মাতবারের কাছে বিচার দেবো, দরকার হলে মাতবারের বাড়ি রেখে আসবো। তোকে দুইবার নিয়ে আর পারিনি আমি। যা তুই যা, বাড়ি যা, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, বিচার যদি না হয় আমি কিন্তু ফাটা ফেলা দেবো, কইয়ে দিলাম।
বছরের প্রথম দিন মাল খাচ্ছি, আমার পুরো বছরটাই যাতে এইভাবে মাল খেতে খেতে যায়। জয়
কি রে জাহাঙ্গীর না রে, তোরে কি অবস্থা, কি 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 করতেছিস?
মাল খাচ্ছি, দিলে তো মাল খাওয়াটা বন্ধ করে।
বছরের প্রথম দিন কত বড় বিয়াদব। এই আমাকে সেই ছোটটা দেখছে, সেই সুমনের দেখছে, যা তো ওই সেই সুমন কোন জায়গা আছে, কোন শস্যরপুর আলী বলে বসে আছে, একটু যে এটা কিনে আয় তো, কবি যে তোর আব্বা বাড়িতে ডাকছে, যা ওঠ।
আচ্ছা ঠিক আছে, মাল খাওয়াটাই
তাড়াতাড়ি পাঠা দিস.
আমার মনের দুঃখ তুমি বুঝবেন না, এই মাল খালেও আমার মনের দুঃখ মিটবেন না। আমার দুঃখ মিটবেন এটা করলে আমার বিয়ে বিয়ে করতে হবে এখন, তাছাড়া আমার দুঃখ যাচ্ছে না।
এই জন্য দেখলাম তো বাড়িতে এই বিয়ে সদর নিয়েই কথা হচ্ছে, যে যা যাই দেখ গা, সঙ্গে সঙ্গে বিয়ে হয়ে যাবে।
কি? তাহলে আমি এখনই যাচ্ছি।
প্রাণ যদি মারে যায়।
রাইয়ে তো আমি পরে এসে খাবো।
আচ্ছা হ্যাঁ, কি শান্তি, বছরটাই যাতে বিলে যায় সিদ্ধি খাইতে খাইতে।
দেখো, চুপ মারিয়ে থাকবা না তোমাদের কি সমস্যা সেটা বলো।
কিছু করার মতন কোনো ই নেই, কবে বিয়ে দিচ্ছে সেই কথাটা আগে কোক।
বিয়ে যে দেব, তুই হলি ছোট, তোর বড়টা এখনো বিয়ে করলো না, তুই এখনই বিয়ের জন্য ফালাচ্ছিস।
আজ তিন বছর আগে তো করছি বড়টার বিয়ে দিতি, এখনো যেহেতু দেও নাই, আর বিয়ে দেওয়ার দরকার নেই। আমার কবে বিয়ে দিচ্ছ সেই কথাটা আগে কও।
এই ময় মুরব্বী কোনো কিছু মানিস নে, আমি তোর বড় না, আমি আগে বিয়ে করব, তারপরে যে সিরিয়াল তোর, যে সময় বাপে বিয়ে দেয় ঠিক সেই সময় বিয়ে করবি, আর কোনো কথা নাই।
ও শালা, তোমার তো যৌবনের জ্বালা নেই, আমার জ্বালা আছে, সেই জন্য আমার আগে বিয়ে করতে হবে।
দেন দুই ভাই কি মিল।
আচ্ছা, তোমরা দুই ভাই কি আমার কি মানো?
হ্যাঁ মানি।
মানলে আজকে আমি একটা বিচার করিয়ে যাব। দুই ভাই বাপের কথা মতন চলাফেরা করবা, কাজ কাম করবা, এই বছরে দুই ভাই মিলেমিশে চলবা। যদি একটু এলোমেলো হয় তোমাদের কিন্তু খবর খারাপ আছে। এক বছর বাপের কথা মতন চলো, তোমাদের দুই ভাইয়ের বিয়ে দেওয়ার দায়িত্ব আমার, আমি কথা দিয়ে গেলাম, এই দুই ভাইয়ের বিয়ে আমি দেব।
আমি এক বছর টছর মানি না, আমার আজকেই বিয়ে দেওয়া লাগবে। এর আগে এই চব্বিশ সালে এক বছরের সময় নেছে, বিয়ে দিতে পারি নাই। এই চব্বিশ সাল পারিয়ে যায় আজকে পঁচিশ সালে পড়তেছে। যদি আজকের দিনের ভিতর বিয়ে না দেয় আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
এই এই বছরের প্রথম দিন আজকে, আজকে যদি তোর বিয়ে দেওয়া হয় তোর তো সারা বছর ধরে তো তোর বিয়ে দেয়া লাগবে। হ্যাঁ আর ভালো কথা, আজকে বছরের প্রথম দিন, আজকে ও আমার সাথে শালা সুমিন্দির মতো ব্যবহার করছে, আমার শালা কইছে সুমিন্দি কইছে, তার মানে পুরো বছর ধরে আমার শালা সুমিন্দি কয়ে যাবি। আমি এ জীবনও মানতে পারবো না, এই বিচার আমার আগে করে দেওয়া লাগবে।
তুমি তো খুব ভালো, তোমার শালা সুমিন্তি কইছে, এই তো কত ভাগ্য, এর তো বড় এর তো নিম্ন শ্রেণীর কিছু থাইলি পারে, তাই তোমার কথা মানে।
আব্বা তোমার সাওয়ালের কিন্তু চুপ করতে কইয়ে, তা না হলে কিন্তু আমি আজকে ওর মাথা বাড়ি দিয়ে ফাটাই ফেলা দেবো কিন্তু কইয়ে দিলাম।
তোরা যে দুই ভাই যে বকাবাজ্য করছিস, তোর বড় ভাই বকছিস, মাপসা বড় ভাইয়ের কাছে মাপসা, মাপসাও।
সরি।
হইলো বর্তমান তো সরি চলতেছে, দিলাম, ছোট ভাই মানুষ কি আর করা যাবে।
আচ্ছা ঠিক আছে, তোমরা দুই ভাই আর বকাবাজি ঝড়গাছাটি করা যাবে না, দুই ভাই মিল হও, মিল হও।
হ্যাঁ মনে মনে করেন মিল হয়ে গেছি, এই আবার সরি কর।
সরি।
শোনো আমার একটা কথা, তোমরা দুই ভাই বাপের কথা মতন চলবা, বাপে যা বলে তাই করবা, নামাজ কালাম পড়বা, আদব কায়দায় চলাফেরা করবা, তাতে মানুষ বলে যে অমুকের দুই ছেলে অনেক ভালো। আর তোমাদের দুই ভাইয়ের বিয়ের দায়িত্ব আমি নিলাম, এক মাসের ভিতর তোমার দুই ভাইয়ের বিয়ে দিয়ে দেবো। তুমি কি রাজি?
হ্যাঁ আমি রাজি।
তুমি রাজি?
হ্যাঁ আমি রাজি।
চাচা।
তাহলে তাহলে তো মাতবার সাহেব মিলেই তো গেল।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মিল করে দিয়ে গেলাম। আর এদের বিয়ের বিয়ের ব্যবস্থা করেন। আর
আচ্ছা আপনিও সাথে থাইয়ে যেভাবে ভালো হয় সেভাবে মিলতাল করে বিয়ে থাদা কাজটা উঠোনি করে দিন নতুন বছর।
জি জি।